গতরাতেই দেশে ফিরেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ। সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জিতে দেশে ফিরেছে আজিজুল হাকিম তামিমের দল। ব্যস্ত সূচি শেষ না হতেই আবার ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশের যুবারা। ইংল্যান্ডের মাটিতে আগামী পাঁচই সেপ্টেম্বর শুরু হবে এই সিরিজটি। সিরিজের বাকি ম্যাচগুলো হবে সাত, নয়, বারো এবং চোদ্দই সেপ্টেম্বর। এর আগে অবশ্য আয়ারল্যান্ড সফরে যাবে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল। আয়ারল্যান্ডের মাটিতে তিন সেপ্টেম্বর একটি প্রস্তুতি ম্যাচ খেলবে আজিজুল হাকিম তামিমের দল। ইংল্যান্ড সিরিজের পর চোদ্দ থেকে একুশ সেপ্টেম্বর বিশ্রামে থাকবে টাইগাররা। এরপর বাইশে সেপ্টেম্বর থেকে মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে অনুশীলন ক্যাম্প করবে দলটি। ইংল্যান্ড সিরিজ নিয়ে অবশ্য গতকালই কথা বলেছেন আজিজুল হাকিম তামিম। যুব দলের অধিনায়ক বলেন, অবশ্যই ওইটা একটা আমার কাছে মনে হয় বেশ রোমাঞ্চকর। অবশ্যই আমরা আমাদের ভালো cricket দেওয়ার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। সাম্প্রতিক সময়ে ত্রিদেশীয় সিরিজ জয় নিয়ে তামিম বলেন, সাউথ আফ্রিকা অবশ্যই বড় দল, আমরা তাদেরকে যেভাবে হারালাম তাদের মাঠে এবং জিম্বাবুয়েতেও এটা আত্মবিশ্বাসের ব্যাপার। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.